আমি অভিষেকের ব্যাপারে জানবো না কারণ বলবো না তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখো আসলে এখন না একটা অরজকতা তৈরি হয়েছে এটা শুধু এখানে না সারা ভারতবর্ষ জুড়ে একটা অরজকতা একটা ইরিটেশন হচ্ছে মানুষের মধ্যে তার কারণ একটা গভর্নমেন্ট তারা ফর দ্য পিপল হবে একটা গভর্নমেন্ট যদি শুধু রিভাইড অ্যান্ড রুল দাঙ্গা মারপিট্রেড পলিটিক্স করে আস্তে আস্তে এটা পেনিট্রেট হয় মানুষের মধ্যে এটা কাম্য না সেই পুলিশ মন্ত্রীকে এখন বলছি যে ভবিষ্যৎ মমতা ব্যানার্জি বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন একটা একটা ঘটনা ক্রিমিনালের সেটা সারা জীবন ছিল যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন যখন সিদ্ধার্থ রায়ের সময়ও চলে কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ এ বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে সে নেতৃত্ব দিতে পর সক্ষম কাউকে এটা নিয়ে মাথা থামাতে হবে না আমি অভিষেকের ব্যাপারে জানবো না কারণ বলবো না তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান ঠিক টাইমের সেগুলো আসবে কিন্তু মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ ডুইং এভরিথিং আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখো যে সরকারি জমি বা জলাভূমি যে ভরাট হচ্ছে কিছু আপনারা করেছে তো ল্যান্ড ডিপার্টমেন্ট অলরেডি করেছে কেস করেছে এফআইআর করছে তো করছে তো এগুলো এখন নতুন হয়নি এগুলো বামফ্রন্টের আমল থেকে ভরাট হয়েছে এই যে ঝুলকার বলছে সে নাকি আবার কালকে তো এটা জবাব দিলাম কে ঝুলকার ফুলকার আপনারা এই ক্রিমিনালদের নিয়ে চলে